Welcome to our channel EDUCATUM Class Hour. আজ আমাদের আলোচনার বিষয় হলো Voice Change. Present tense voice change কিভাবে করতে হয় তা আমরা আজ শিখব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
এই ভিডিওতে তোমাদের দেখাবো কত অল্প সময়ে কিভাবে Voice Change করা যায়। এই Voice Change করার আগে আগে আমাদের একটু জেনে নিতে হবে, এই ভয়েস হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে অ্যাক্টিভ ভয়েস আর দু নম্বর হচ্ছে প্যাসিভ ভয়েস। যখন বাক্যে কর্তা কোনো কাজ করে তখন তাকে আমরা বলবো অ্যাক্টিভ ভয়েস। যেমন আমি লিখতে পারি the man killed the tiger, the man killed the tiger. এখানে বাক্যের সাবজেক্ট কে? The man, অর্থাৎ কাজ করছে। আর প্যাসিভ ভয়েসে কি, কর্তা যখন কাজ করে না, কাজের ফল ভোগ করে, তখন তাকে আমরা বলবো প্যাসিভ ভয়েস। যেমন কি the tiger was killed by the man. এখানে বাক্যের সাবজেক্ট হচ্ছে টাইগার, বাঘটা কাজ করছে না, কাজের ফল ভোগ করছে, অর্থাৎ মারা গেল। তাহলে এইখানে যখন কর্তা কাজ করে তাকে বলবো অ্যাক্টিভ ভয়েস, আর যখন কর্তা কাজ করে না, কাজের ফল ভোগ করে, তখন তাকে আমরা বলবো প্যাসিভ ভয়েস। এখানে আমি শেখাবো অ্যাক্টিভ ভয়েস থেকে, অর্থাৎ এভি, অ্যাক্টিভ ভয়েস থেকে কিভাবে প্যাসিভ ভয়েস, অর্থাৎ পিভি, এই অ্যাক্টিভ ভয়েস থেকে কিভাবে প্যাসিভ ভয়েস করতে হয়। সিম্পল Present tense আমি প্রথম অ্যাক্টিভ ভয়েসের সূত্র কি? অ্যাক্টিভ ভয়েসের সূত্র হচ্ছে subject plus V1 plus object, subject plus V1 plus object. এর প্যাসিভ ভয়েস করলে নিয়ম কি হবে, অর্থাৎ পিভি করার নিয়ম কি? এক নম্বর হচ্ছে অবজেক্টটা সাবজেক্ট হবে, এগুলো মনে রাখবে। দু নম্বর এম অথবা ইজ অথবা আর হবে। তিন নম্বর V3 হবে। চার নম্বর বাই হবে। আর পাঁচ নম্বর সাবজেক্টটা অবজেক্ট হবে। এক্সাম্পল দিয়ে বোঝাই, যেমন I do the work. এখানে দেখো I subject, do ভার্বের first form, are the work হচ্ছে অবজেক্ট। তাহলে সাবজেক্ট ভার্বের ফার্স্ট ফর্ম অবজেক্ট, সাবজেক্ট ভার্বের ফার্স্ট ফর্ম অবজেক্ট, তার মানে সিম্পল প্রেজেন্ট। তাহলে এর পিভি করার নিয়ম কি? প্যাসিভ ভয়েস। এক নম্বর কি বলেছি? অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে the work.
দ্বিতীয় নম্বর সূত্র কি? অ্যাম is আরের যে কোনো একটা হবে, তাহলে দা ওয়ার্কের পরে ইজ হয়, ইজ। তিন নম্বর সূত্র কি? ভার্বের থার্ড ফর্ম, তাহলে ডু এর থার্ড ফর্ম কি? ডান। তারপরে কি যোগ বলেছি? বাই। তারপরে সাবজেক্টটা অবজেক্ট হবে, অর্থাৎ আই থাকলে হয়ে যাবে মি। এইভাবে সাবজেক্ট I থাকলে হয়ে যাবে মি, we থাকলে আস, হি থাকলে হিম, দে থাকলে দেম ইত্যাদি। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে প্যাসিভ ভয়েস কিভাবে করব? তাহলে অ্যাক্টিভ ভয়েসের সূত্র কি হবে? সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা are plus V1 plus ING plus object. Subject plus am is are plus ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। এর প্যাসিভ ভয়েস করার নিয়ম কি? এক নম্বর ওই একইভাবে অবজেক্টটা সাবজেক্ট হবে। দু নম্বর am oblique is oblique are হবে। তিন নম্বর এখানে একটা যোগ হবে বিইং, BEING, being হবে। তারপরে একইভাবে ভার্বের থার্ড ফর্ম হবে। পাঁচ নম্বর বাই হবে। আর ছ নম্বর সাবজেক্টটা অবজেক্ট হবে। যেমন কি এক্সাম্পল আমরা লিখতে পারি অ্যাক্টিভ ভয়েসে, I am doing the work, I am doing the work. তাহলে এখানে সাবজেক্ট কি? আই। তাহলে দেখো এম ডুইং, তাহলে এম is আরের এম আছে, ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ আছে, আর এটা হলো অবজেক্ট। তাহলে সাবজেক্ট এম is আরের এম, ভার্বের ফার্স্ট ফর্ম অবজেক্ট, তার মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এর প্যাসিভ ভয়েস করতে গেলে কি লিখবো? প্রথম আমরা লিখেছি অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে দা ওয়ার্ক। তারপর সূত্রে এম is আরের যে কোনো একটা মানে ইজ. তারপরে সূত্রে কি লিখেছি? বিইং, তাহলে বিইং। তারপর সূত্রে কি আছে? ভার্বের থার্ড ফর্ম, ভার্ব এখানে কি? ডুইং, তার মানে ডান। তারপর সূত্রে কি আছে? বাই, তাহলে বাই। তারপর সাবজেক্টটা অবজেক্ট, অর্থাৎ আই হয়ে যাবে মি, তাহলে the work is being done by me, এটা হয়ে গেল প্যাসিভ ভয়েস। এবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে কি? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অ্যাক্টিভ ভয়েসের সূত্র কি? সাবজেক্ট প্লাস হ্যাজ অথবা have plus V3 plus object. তাহলে এর পিভি করার নিয়ম কি লিখব? পিভি করার নিয়ম এক নম্বর, অবজেক্টটা সাবজেক্ট হবে, 2 নম্বর হ্যাজ অথবা হ্যাভ হবে, 3 নম্বর been, BEEN, been হবে, এই বানানটা BEEN, been. 4 নম্বর V3 হবে, 5 নম্বর একইভাবে বাই হবে, আর 6 নম্বর সাবজেক্টটা অবজেক্ট হবে। যেমন এক্সাম্পল হিসেবে লিখতে পারি কি, I have done the work, I have done the work. এখানে দেখো সাবজেক্ট have আছে, হ্যাজ হ্যাভের have, ভার্বের থার্ড ফর্ম আছে আর অবজেক্ট আছে। তাহলে সাবজেক্ট হ্যাজ হ্যাভের have, ভার্বের থার্ড ফর্ম, অবজেক্ট, তার মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে এর প্যাসিভ ভয়েস করতে গেলে কি হবে, প্রথম কি আছে, অবজেক্টটা সাবজেক্ট হবে, তাহলে অবজেক্ট the work, তারপর সূত্রে কি আছে, হ্যাজ অথবা হ্যাভ, তাহলে হ্যাজ, the work has. তারপর 3 নম্বর কি আছে, বিন, তাহলে বিন। 4 নম্বর হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, এখানে ডান আছে, তাহলে ডান। তারপর বাই যোগ বাই, তারপর সাবজেক্টটা অবজেক্ট, অর্থাৎ আই হয়ে যাবে মি, তাহলে the work has been done by me, অর্থাৎ এটা হয়ে গেল প্যাসিভ ভয়েস।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।